প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা জানেন আমাদের চলছে মেগা সেলস অফার, আর এই মেগা সেলস অফারে আমাদের শাহ কোম্পানির যেই সকল পণ্যগুলো আমাদের কাছে রয়েছে সেগুলোর কোনটার খুচরা মূল্য কত এবং আমাদের বর্তমান পাইকারি রেট কত, আর মেগা সেলস অফারে কোনটাতে কত টাকা ছাড় পাচ্ছেন সেটাই আজকে জানাবো। আর আমাদের মেগা সেলস অফারটি হচ্ছে কেউ যদি 10,000 টাকার উপরে এবং 50,000 টাকার মধ্যে আমাদের থেকে পণ্য নেয় তাহলে সে পেয়ে যাবে 3% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। আর যদি 50,000 টাকার উপরে যত টাকার মাল নেন, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, যত টাকার মাল দেবেন সেটার উপরে পাবেন ইনস্ট্যান্ট 4% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। চলুন আমরা দেখি সার কোন আইটেমের কি মূল্য এখন বর্তমানে চলছে এবং 3% 4% ছাড়ে আপনারা কোনটা কত টাকায় পাচ্ছেন। প্রথমে আমি দেখাচ্ছি এখানে আমাদের শার্ট 80 গ্রাম যে ডিশ বারটি রয়েছে সেটি, এটির খুচরা মূল্য হচ্ছে 10 টাকা, দোকানে কিনতে গেলে আপনার লাগবে 10 টাকা, এবং এটির আমাদের পাইকারি মূল্য হচ্ছে 5 টাকা 55 পয়সা। মজার বিষয় হচ্ছে আপনারা যদি এটা 10,000 টাকার উপরে নেন এবং 50,000 টাকার মধ্যে নেন তাহলে ইনস্ট্যান্ট 3% ক্যাশব্যাকে পাবেন, তখন আপনার এটার দাম পড়বে মাত্র 5 টাকা 38 পয়সা। আর যদি 4%-এ নিতে পারেন, মানে 50,000 টাকার উপরে নেন, তখন আপনি এটা পাবেন 5 টাকা 32 পয়সা। তারপর হচ্ছে আমাদের শাহ কোম্পানির 100 গ্রাম ডিশবার, যেটির খুচরা মূল্য হচ্ছে 12 টাকা এবং এটির আমাদের বর্তমান পাইকারি মূল্য হচ্ছে 6 টাকা 30 পয়সা। যদি আপনি এটা 3% ক্যাশব্যাকে নিতে পারেন তখন আপনার এটার দাম পড়বে 6 টাকা 19 পয়সা এবং 4%-এ নিতে পারলে তখন আপনার এটার প্রাইস পড়বে 6 টাকা 5 পয়সা। মাত্র 6 টাকা 5 পয়সায় এটা আপনি পেয়ে যাবেন 100 গ্রাম শাহ ডিশবার। এছাড়াও আমাদের কাছে রয়েছে 250 গ্রাম এবং 300 গ্রামের ডিশবার। 250 গ্রামের বর্তমান খুচরা মূল্য হচ্ছে 32 টাকা, দোকানে কিনতে গেলে আপনার 32 টাকা লাগবে। এই ডিশবারটি আপনারা আমাদের থেকে বর্তমানে পাইকারিতে নিতে পারছেন মাত্র 15 টাকা 30 পয়সায়। আর যদি এটায় 3% ক্যাশব্যাক নিতে পারেন তখন আপনি এটা পাবেন 14 টাকা 84 পয়সায়। আর যদি 4%-এ নিতে পারেন তখন আপনার এটার দাম পড়বে 14 টাকা 68 পয়সা, মাত্র 14 টাকা 68 পয়সা। এছাড়াও আমাদের 300 গ্রামের যে ডিশবারটি রয়েছে সেটার খুচরা মূল্য হচ্ছে 40 টাকা এবং পাইকারি মূল্য হচ্ছে 18 টাকা 20 পয়সা। 18 টাকা 20 পয়সায় আপনারা এটা নিতে পারেন যদি 5,000 টাকার পণ্য নেন। এছাড়াও যদি 10,000 টাকার উপরে পণ্য নেন তখন আপনি এটা 3%-এ নিতে পারবেন ইনস্ট্যান্ট ক্যাশব্যাকে, তখন আপনার এটার দাম পড়বে 17 টাকা 65 পয়সা। এছাড়াও 4%-এ যখন নিতে পারবেন তখন এটার দাম পড়বে 17 টাকা 47 পয়সা। তো এগুলো ছিল আমাদের ডিশবার 80 গ্রাম, 100 গ্রাম, 250 গ্রাম এবং 300 গ্রাম। এরপরে হচ্ছে আমাদের শাহ ডিটারজেন্ট, শাহ 400 গ্রাম সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, এই পাউডারটি যদি আপনারা খুচরা কিনতে যান তখন আপনার প্রাইস পড়বে 70 টাকা। এই 70 টাকা ডিটারজেন্ট পাউডারটি আমাদের থেকে কিনতে পারবেন 24 টাকা 50 পয়সায়, পাইকারিতে 24 টাকা 50 পয়সায় কিনতে পারবেন। এবং এটি আপনারা যদি 3% ক্যাশব্যাকে নিতে পারেন তখন আপনার দাম পড়বে 23 টাকা 76 পয়সা, আর 4%-এ নিতে পারবেন হচ্ছে 23 টাকা 52 পয়সা মাত্র। তারপর হচ্ছে আমাদের শায়ের 500 গ্রাম ডিটারজেন্ট পাউডারটি, এটি হচ্ছে সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, শায়ের 500 গ্রাম ডিটারজেন্ট পাউডার, এটির খুচরা মূল্য হচ্ছে 90 টাকা। আর যদি আপনারা এটা পাইকারি নেন, বর্তমান পাইকারির দাম হচ্ছে 42 টাকা 60 পয়সা। আর যদি 3%-এ নিতে পারেন তখন এটার দাম পড়বে মাত্র 41 টাকা 32 পয়সা। আর যদি 4%-এ নিতে পারেন তখন আপনার এটার দাম পড়বে 40 টাকা 89 পয়সা। তারপর হচ্ছে আমাদের শায়ের 1 কেজি 1000 গ্রাম সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, এই ডিটারজেন্ট পাউডারটির খুচরা মূল্য হচ্ছে 180 টাকা। এই 180 টাকার পণ্যটি আমাদের থেকে পাইকারি নিতে পারবেন মাত্র 83 টাকা 60 পয়সায়। আর যদি 3% ক্যাশব্যাক নিতে পারেন, মানে 10,000 টাকার উপরে পণ্য নেন এবং মিনিমাম 50,000 টাকার নিচ পর্যন্ত যদি পণ্য নিয়ে থাকেন তখন আপনার এটা 3% ক্যাশব্যাকে অফারে পাবেন, তখন আপনার এটার দাম পড়বে মাত্র 81 টাকা 9 পয়সা। আর যদি 4%-এ নিতে পারেন তখন আপনার এটার দাম পড়বে 80 টাকা 25 পয়সা। তো এই ছিল আমাদের ডিটারজেন্টের আইটেমগুলি। এছাড়াও আমাদের আরও পেয়ে যাবেন হচ্ছে 2 কেজির এরকম ডিটারজেন্ট পাউডার, তারপর হচ্ছে 200 গ্রামের ডিটারজেন্ট পাউডার এবং 25 গ্রামের ডিটারজেন্ট পাউডার। তারপরে হচ্ছে আমাদের টয়লেট পণ্যের মধ্যে আরও পাবেন হচ্ছে শাহ ডিশ ওয়াশিং লিকুইড। এই লিকুইডটি আপনারা যদি কোনো দোকানে কিনতে যান তখন আপনার খরচ হবে হচ্ছে 120 টাকা। 120 টাকার এই লিকুইডটি পাইকারি পাবেন মাত্র 44 টাকায়। এবং যদি 3%-এ নিতে পারেন তখন এটার দাম পড়বে মাত্র 42 টাকা 68 পয়সা। আর যদি 4%-এ নিতে পারেন তখন এটার দাম পড়বে 42 টাকা 24 পয়সায়। তো এগুলো ছিল আমাদের শাহ টয়লেটিস কোম্পানির যে আইটেমগুলো সেগুলো এবং আমাদের এই চলমান অফারগুলোতে আপনারা কোনটায় কত টাকায় ছাড় পাচ্ছেন সেটা জানিয়ে দিলাম। তো যারা যারা আমাদের সাথে সংযুক্ত হতে চান এবং এই পণ্যগুলো নিয়ে ব্যবসা করতে চান দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার যদি একটা অটো গাড়ি থাকে এবং আপনার যদি একটা মাইক সেট থাকে, আপনি অনায়াসে এগুলো আপনি প্যাকেজ আকারে সাজিয়েও সেল করতে পারবেন। এছাড়াও এগুলো এরকম আইটেম যেগুলো আপনারা দোকানে দোকানে অর্ডার কেটেও সেল করতে পারবেন। তো দ্রুত যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K.M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।